আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ntrca আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল দেখবেন। প্রথমেই আপনাদেরকে ফলাফল দেখার জন্য ঢুকতে হবে গুগল অথবা যে কোনো ব্রাউজারে আপনারা ওপেন করতে পারবেন। আমি গুগলে চলে গেলাম। গুগলে গিয়ে আপনারা লিখবেন যে ntrca result. So ntrca result লিখে ক্লিক করার পর দেখবেন আপনারা চলে আসবে। উপরে যেটা দেখতে পাচ্ছেন একদম উপরে, আমরা সেই রেজাল্টে ক্লিক করব। রেজাল্টে ক্লিক করার পর দেখেন আপনারা এটা রিলোড নিচ্ছে। আসলে একসাথে অনেকেই চেষ্টা করার ফলে হয়তোবা লোড নিতে সমস্যা হচ্ছে। কয়েকবার চেষ্টা করার পর এখানে চলে আসবে। সো চলে আসার পর আপনি এখানে রোলটা দিবেন। রোল দিয়ে এখানে সিলেক্ট অপশনে গিয়ে আঠারোতম শিক্ষক নিবন্ধনটা দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট করলে আপনার রেজাল্টটা চলে আসবে। সো এতটুকুই। এভাবেই কিন্তু আপনারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলটা দেখতে পারবেন। চ্যানেলটির সাথেই থাকুন এবং আমি কমেন্ট বক্সে এই রেজাল্ট দেখার সম্পূর্ণ লিঙ্ক দিয়ে দিব এবং এবং আপনারা সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। তারপরও যদি কেউ রেজাল্ট দেখতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্টে আপনাদের রোল নাম্বার জানালে আমি অবশ্যই আপনাদের রেজাল্ট দেখে দিতে সাহায্য করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আপনাদের সকলের রেজাল্ট অনেক ভালো হয়েছে। ধন্যবাদ।